শুভ শারদীয়া উৎসবের এই বাদ্যির মধ্য দিয়ে শুরু হয়ে যাচ্ছে বিশ্বকর্মা পুজোর মাধ্যমে। আজ বিশ্বকর্মা পুজো, তাই রেলের কাজ বন্ধ। তো আপনাদের একটা মোটামুটি ধারণা দিই যে ভাবাদিঘিতে ঠিক কোন দিকে ব্রিজ হবে এবং এই পর্যন্ত রেল লাইন পাতা আছে এবং জঙ্গল সাফ করার কাজ হয়েছে, সে দৃশ্য দেখিয়েছি। এবং এটি শেষ আন্ডার ভেহিকেল পাসিং কামারপুকুরের দিক থেকে ভাবাদিঘির প্রান্তে। চলুন আমরা এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর থেকে দেখাই এবং এই পর্যন্ত ট্রেন লাইনটি বর্তমানে নিয়ে আসা হবে। তারপর এই যে অংশটি আপনারা দেখছেন, যেখানে কিন্তু অনেকগুলি বসত বাড়ি ছিল, সেই বসত বাড়ি কিন্তু তারা নিজেরাই সরিয়ে নিয়ে গেছেন। ইচ্ছুক যে সমস্ত মানুষ টাকা নিয়েছেন তারা এই জায়গাটি খালি করে দিয়েছেন এবং এই ঘন সবুজ যে পথ, সেই পথ ধরে আমরা এসে পৌঁছচ্ছি একবারে ভাবাদিঘির সেই শেষ প্রান্তে যে ব্রিজটি আছে। দেখুন এদিকে মানুষ যাতায়াত করে, পারাপার করা হয় এবং এটি হচ্ছে রেলের ব্রিজ, এটি শেষ ব্রিজ এবং এর পর থেকেই কিন্তু ব্রিজ নির্মাণ করা হবে। কাল অর্থাৎ 16ই সেপ্টেম্বর সেই দরপত্র আহ্বান করা হয়েছে, অর্থাৎ টেন্ডার নোটিশ দেওয়া হয়েছে। আগামী 10ই অক্টোবর বেলা 12টা 30 মিনিটে সেই দরপত্রের শেষ সময় ধার্য করা হয়েছে এবং এখানে 9টি পিলার দিয়ে কিন্তু ব্রিজ নির্মাণ করা হবে। পুলিশি প্রহরা এখানে যথেষ্ট পরিমাণে আছে। এই হলো ভাবাদিঘি প্রাইমারি স্কুল এবং এই প্রাইমারি স্কুলের ঠিক দক্ষিণ প্রান্তে ভাবাদিঘি যেখানে দেখা যাচ্ছে, তার ওপর দিয়ে 9টি পিলার বিশিষ্ট এই ব্রিজ নির্মাণ করা হবে এবং এই প্রাইমারি স্কুলের সামনে থেকেই সেই ব্রিজ যাবে, অর্থাৎ প্রাইমারি স্কুলটি অক্ষত অবস্থায় থাকবে। এবং এই দিকে আমরা ক্রমশ পূর্ব প্রান্তে এসে পৌঁছচ্ছি ভাবাদিঘির, অর্থাৎ গোঘাটের দিকের প্রান্তে, যেখান পর্যন্ত শেষ বোরিং করা হয়েছিল ঠিক এই জায়গাটিতে এবং এইখান থেকেই ব্রিজ তৈরি হবে, অর্থাৎ এই রাস্তাটি অক্ষত অবস্থায় থাকবে, এর ওপর দিয়ে চলে যাবে ব্রিজ এবং 9টি পিলার বিশিষ্ট এই ব্রিজ ভাবাদিঘিকে অতিক্রম করবে এবং যুক্ত হবে গোঘাটের সঙ্গে কামারপুকুর, অর্থাৎ তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি 82.84 কিলোমিটার দীর্ঘ এই রেল লাইনটি সংযুক্ত হবে শুধুমাত্র এই 600 মিটার ভাবাদিঘির জন্য, যেটি দীর্ঘদিন পড়েছিল। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, শুভরাত্রি। কাল আবার ভিডিও আনছি।